হ্যাঁ,
কোনো রোগ হবে না।
সে খেতে ঘুমাচ্ছে। কই
দাদা তুমি দাদা দেখি দেখি দেখি।
হনুমান কই? না হনুমান কাই কো?
ওই যে
হাই বল ফেলাইছি না সেদিকে, যাও বল লইছি যাও।
হাই বলে বাজে
আসতে দল সায়ন। আরে ভাই নেই নেই হনুমান।
আরে কি না কি পিন পিন করে ছুটে আসছে জানো? জানো কি রে ভিডিও করবি?
ওই
ওই আমার আওয়াজটা
কি রে সায়ন, আয় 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 আয়। এই দেখো হনুমানটা, এরই পেছনে সব লাগালাগি করছে এখন। আমার এটা কমে না। ও পুজো, পুচু কি খাবে? এই এই আসতে আসতে। হনুমান তোকে লেবালি দাদা।
তো এই সময় আমাদের এখানে হচ্ছে খুব হনুমান আসে, তো ঝাঁকে ঝাঁকে হনুমান আসে। তো আমি যখন বাইরে ছিলাম তখন ওই মনীষার মুখ থেকে শুনছিলাম, তো একটা ছোট হনুমান এখানে রয়ে গেছে। তো ওদের মানে <clears throat> মাদের কাছ থেকে মানে এদিক ওদিক ফসকে গেছে, যাই হোক মোটামুটি ও এ হচ্ছে ওইখানেই এইখানেই থাকে এখন। তো ওদের থাকে, খুব দুষ্টুমি করে, এখানে আমাদের বাড়িতে এসে ঢুকে যাবে, এ কোনো যদি ফসল মানে কি সবজি টবজি থাকে ওগুলো খাবে। তো হনুমানটা মোটামুটি আমাদের গাছের কোনো সবজি রাখে না, তা গাছে মানে বাড়ির এদিকে বাড়ির ভেতরে ঢুকে যায়, এদিক ওদিক লাফালাফি করে। তো এখানে এই যে আছে দেখতে পাচ্ছ, খুব মস্তি করে, খুব মস্তি করে। কোনো বিস্কুট দেবে মনীষা, সকাল থেকে হনুমানের পেছনে পেছনে লেগে আছে, কিছু খেয়া কাজ নেই, সারাদিন শুধু হনুমান হনুমান করছে। আরো পিছনে আছে সামনে। তো যাই হোক, এরকম করে ওদের মোটামুটি সময় কাটছে, তাই তো মনীষা? হনুমানকে এ দিয়েছে আজকে বিস্কুট?
হ্যাঁ।
কি বিস্কুট দিয়েছিস? Marie biscuit.
হ্যাঁ।
আর যেটা এ নিয়ে আসলি আজকে ঘর থেকে যেটা নিয়ে আসলি কলাটা দিয়েছিস না দেয়নি? দিসনি? হ্যাঁ, এই যে দেখো, সারাক্ষণ শুধু হনুমান আর বল নিয়ে শুধু খেলা করছে। এত দুষ্টু কী হয় বলবো, মানে ওদেরকে সামলে রাখা খুব কষ্টকর, শুধু মারামারি করবে সবাই। তারপরে আমাকে HASPITAL যেতে হবে। তো এখন আমি এসে যাবো, HASPITAL যাবো। তখন বেজে গেছে হচ্ছে 10:36। তো ঢোকার সময় হচ্ছে 11টা থেকে 12টা পর্যন্ত 1 ঘন্টা সময় দেয় আমাদেরকে দেখা করার জন্য। তো ও তো আছে কয়েকদিন ধরে ওখানে হসপিটালে ভর্তি হয়ে আছে। তো আমি ওর জন্য খাবার নিয়ে যাব। আমি যাচ্ছি আর মনীষা যাচ্ছে, বাচ্চা মনীষা, ছোটো মনীষা যাচ্ছে। তো এখন ওর জন্য খাবার নিয়ে যাব আর কিছু কাপড় নিয়ে যাব। তো এখন বেরোবো আমি। মনীষা একটা ব্যাগ লো, হ্যাঁ ব্যাগের মধ্যে মনীষা তোমার কাকিমার জামা আর কাপড় টাপড় আছে, নিয়ে নাও, ঠিক আছে? তো এখন আমরা বেরোচ্ছি, তো সঙ্গে থাকো, যাওয়ার সময় অনেক কিছু দেখাবো, সঙ্গে থাকো, কী হয়েছে না হয়েছে সব সমস্ত কিছু বলবো। তো আমি এতদিন তো ছিলাম না, তো ওকে সেবাও করতে পারিনি আমি। তো যেটুকু পারি, বাড়ি এসেছি যখন সেবা তো করতে হবে, সে আমার স্ত্রী বলে কথা। অনেক সমস্যার সম্মুখীন করে এসেছে সে, তা তো মানে কি ভালো রাখার দায়িত্ব আমার, তো সেইটা করবো আমি। তো এখন যাচ্ছি, ওই যে ও যাচ্ছে, ছোটো মনীষা যাচ্ছে। আমাদের বাড়িতে দুজন মনীষা, ছোটো মনীষা বড় মনীষা, কাকিমা আর ঝিয়ারি। যাই হোক, এখন আমরা বেরোবো, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
টিপছি।
তো এখন HASPITAL যাবো, তার জন্য তার যা যা লাগবে নিয়ে নিচ্ছি। গিয়ে দুষ্টুমি করবে না, ঠিক আছে মনীষা?
হ্যাঁ।
কত কিছু কাজ করতে হচ্ছে, আমারও সে সেবা করে তাকে তো আমারও তো কর্তব্য না। তিনটে ওই জামাটা নিতে হবে, ঠিক আছে? হাউস কোট। মা রান্না হয়ে গেছে না?
হ্যাঁ।
তো এখন যাবো আমরা, ব্যাগটা গোছাবো, হয়ে গেছে কমপ্লিট, তো ব্যাগে ঢুকাবো এখন।
টিপে দেবো?
সামনে আইয়ে এইসব হয়েছে। আমরা বেরিয়ে যাচ্ছি, হসপিটালে যাব। তো বৌদি ভাত দেবে, ভাতটা নিতে হবে। মা আছে ওখানে, মা আর বউ আছে। বৌদি তো ভাত নিয়ে নিয়েছে, এই তো যাচ্ছি এখন। আচ্ছা এসো।
তুমি এটা খাবারটা।
হ্যাঁ তুমি খাও। রবিবার না ফাঁকা তার জন্য। হ্যাঁ রে, ওই ফোনটা।
কোনো রোগ হবে না।
সেটা ঘুমাচ্ছে।
বাচ্চাকে বুকের দুধ খাওয়ার সময়।
হ্যাঁ, শান্ত আছে। হ্যাঁ, দেখা করার সময় শেষ হয়ে গেছে, এখন আমি আর মনীষা বাড়ি যাচ্ছি। তো 1 ঘন্টা সময় ছিল, 1 ঘন্টার পরে বের করে দিয়েছে আমাদেরকে, তারপরে কাউকে রাখে না। কি মনে হয়?
হ্যাঁ
এখন আমরা বাড়ি যাচ্ছি, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো, আর সাবস্ক্রাইবটা করে দেবে।
হ্যাঁ।
আজকে পুরো ফাঁকা, ছুটির দিন না।
আজকে কালকে তো আসল মজা। আমার একটু মুখে করে লেপে দেবো
না না,
দিয়া করে ভাইকে ভাইকে একটু আগিয়ে দিয়ে দেবো।
দোকান কতগুলো রেখে দেবো।
ভাই তোমার বাইক তো শেষ খান
হ্যাঁ, সে তো আমার বাইক।
ওই।
তো এখন বাজে হচ্ছে বিকেল 4টে, আর আমি এখন ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছি। তো 4টা থেকে হচ্ছে 6টা পর্যন্ত দেখা করার টাইম। তো আমি এখন HASPITAL যাব। তো সকালে গিয়েছিলাম, 1 ঘন্টা 11টার দিকে গিয়েছিলাম, 12টার দিকে চলে এসেছি। তো 1 ঘন্টা দেখার টাইম ছিল। তো এখন বেরিয়ে পড়েছি, আবার যাবো এখন। তো সঙ্গে থাকো। কেন?
ও সৈকত ত্রিপাঠীর বৌদিকে অপারেশন করছে, সাধন ত্রিপাঠীর ছেলে।